হ্যালো।
হুম, জি, কে বলছেন?
ভুলে যেতে চাইলে কি ভোলা যায় সহজে?
সেটি প্রশ্ন সাপেক্ষ, কিন্তু আপনার নামটা বলবেন প্লিজ?
নাম? কত নামেই তো ডাকতে, কোন নামটা বলে তোমার স্মৃতির দরজায় কড়া নাড়া যাবে?
<laughs> ইন্টারকম, কলিং বেল আর মুঠোফোনের যুগে কড়া নাড়লে কি দরজা আজকাল খুলে বলুন?
ঠাট্টা করার অভ্যাসটা তোমার আগের মতনই আছে, শুধু কণ্ঠটা বেশ ভারী কি হয়েছে।
যাক বাবা, তাও ভালো, ওটুকু পুরনো মনে হয়নি।
কিছু কিছু মানুষ কি কখনো পুরনো হয়? শুধু সম্পর্কগুলোতে ধুলো জমে।
আপনি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেন, কবিতা পড়েন বুঝি?
কবিতা তোমায় দিলেম ছুটি। এত এতদিন পর তোমার নাম্বারটা এভাবে পেয়ে যাব বুঝিনি। ভেবেছিলাম তোমায় চমকে দেব, হলো না।
চমকাইনি কে বলল? রীতিমতো হার্ট বেচারার বারোটা বাজিয়ে দিয়েছেন। হরিহর কম্পন যাকে বলে।
সত্যি সত্যি আমাকে মনে নেই? তোমার এত এত স্মৃতি সব ভুলে গেলে? তবে যে কবি বলেছেন, চলে যাওয়া মানে প্রস্থান নয়।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
জনমে জনমে যুগে যুগে অনিবার।
আচ্ছা, আপনার নামটা তো জানাই হলো না। জানলে না হয় মনের পচা ডোবাতে ডুব দিয়ে খুঁজতাম। তবে আপনার মতো অমন প্রিয় ভাসিনীকে টলটল ঝর্ণার স্ফটিক অবয়বেই মিলবে, তাই না বলুন?
মায়া, ভাবনা, তৃষ্ণা, বৃষ্টি, যে নামগুলো তলিয়ে গেছে, ওরা না হয় সেখানেই থাকুক পরম শান্তিতে।
না না না, প্লিজ রাগ করবেন না। যার উপরে আপনার এত অভিমান, তার নামটা তো বলুন।
অভিমান? সে তো ভালোবাসার মিষ্টি রাজকন্যা। রাখছি, ভালো থেকো। খুব জ্বালালাম, কিছু মনে করো না।
আবার কবে জ্বালাতে ফোন করবেন?
প্রতিশোধ নিচ্ছ তাই না? নাও, সে অধিকার তোমার আছে।
না, সত্যি জানতে চাইছি। আপনার নাম্বারটা তো হাইড করা, তাই আমার পক্ষে ফোন করা সম্ভব নয়।
যাকে হারিয়েই ফেলেছ তাকে আর মনে করা কেন?
নতুন করে মনে রাখবো বলে। ভালো কথা, আমার নাম সুমন্ত চৌধুরী।
বুঝলাম না, তুমি মানে আপনি রাজদীপ নন?
রাজদীপ? হুম, হতে পারলে ভালোই হতো, কিন্তু এ জন্মে তো।
ওমা, সে কি, আগে বলবেন না? ছি ছি, কত আজে বাজে বকলাম। খুব খুব সরি। কেউ ভুল করে আমাকে রং নাম্বার দিয়ে দিয়েছে।
রং নাম্বার বলছেন? কোন নাম্বারটা সঠিক বলতে পারেন? প্লিজ প্লিজ কালকে এই সময়ে ফোন করবেন। আপনার সব অভিমান চাদর ঢেকে ভালোবাসাটুকু বুঝে নেব। হ্যালো, হ্যালো, শুনছেন?